বাতু কেভ মালয়েশিয়ার একটি বিখ্যাত জায়গা। আমরা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে হোটেলে ওঠার পর ফ্রেশ হয়ে আমরা বাটু কেভে বেড়াতে এসেছিলাম। এখানে দেখার মতো আসলে অনেক কিছু আছে, বিশেষ করে মন্দির। পিছনে পাহাড়, পাহাড়ের মধ্যে একটি রাস্তা আছে। অনেক কষ্ট করে অনেক মানুষ সেই পাহাড়ের রাস্তা বেয়ে উপরে ওঠে। তারপরে সামনে আছে মন্দিরটা, খুবই সুন্দর দেখার মতো। দেশি বিদেশি অনেক পর্যটক এখানে বেড়াতে আসে। আমরাও যথারীতি সেখানে বেড়াতে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। হালকা হালকা বৃষ্টি ছিল, তারপরেও আমরা খুব এনজয় করেছি। সময়টা আমাদের ভালোই কেটেছিল। চারপাশে অনেক কিছু দেখার আছে সেখানে। আমরা প্রায় 2-3 ঘন্টা সেখানে ছিলাম, খুব এনজয় করেছি। ধন্যবাদ।